ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন সকল সিমের টাকা দেখার কোড গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক। প্রথমে বলবো গ্রামীণ ফোনের টাকা দেখার কোড ডায়াল করতে হবে star five double six hash. রবিতে টাকা দেখতে হলে ডায়াল করতে হবে star triple two hash. Airtel সিমের টাকা দেখতে হলে ডায়াল করতে হবে star seven seven eight hash. Banglalink সিমের টাকা দেখতে হলে ডায়াল করতে হবে star one two four hash. Teletalk সিমের টাকা দেখতে হলে আপনাকে ডায়াল করতে হবে star one five two hash. Viewers, এর আগের ভিডিওতে সকল সিমের নাম্বার দেখার কোড সম্পর্কে বলেছিলাম, আজকে জানতে পারলেন সকল সিমের টাকা দেখার কোড। এর মাধ্যমে আপনারা সকল সিমের টাকা দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।